হ্যালো গাইস, আমি Priyanka, আবার হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। তো আজ আমি স্কুল লাইফের কিছু কথা বলবো এবং তার আগে চলুন একটা জিনিস দেখাই আপনাদের। চলুন আপনাদেরকে একটা উদ্ভিদের সাথে পরিচয় করে দিই। এটা হলো একটা উদ্ভিদ, আর এই উদ্ভিদটার নাম হলো পরজীবী উদ্ভিদ স্বর্ণলতা। তো এটা হলো সপুষ্পক স্বর্ণলতা। এই দেখুন, পরজীবী উদ্ভিদ, অর্থাৎ এ নিজে কোনো রকম খাদ্য প্রস্তুত করতে পারে না, তৈরি করতে পারে না এর নিজে বেঁচে থাকার জন্য। এই যে উদ্ভিদ, মানে এই যে আগাছাটা দেখছেন, এর গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে আছে। আর এরা যে খাদ্য মানে খাদ্য তৈরি করে নিজেদের বেঁচে থাকার জন্য, সেই খাদ্য এরা গ্রহণ করে বেঁচে থাকে। এটা একটি লতানো উদ্ভিদ, মানে এটাকে আগাছা বলি, তো অনেকে জার্মান পাতাও বলে, যাই হোক। তো এটা লতানো একটা উদ্ভিদ, আর যে কোনো উদ্ভিদ হতে পারে। উদ্ভিদের মানে গাছ, গাছের পাতা হলো গাছের রান্নাঘর। তো এই গাছের পাতাতে এই যে সবুজ অংশটা রয়েছে এটাকে ক্লোরোফিল বলে। আর এখানেই রন্ধন প্রণালী করে সূর্যের থেকে তাপ, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, মাটির থেকে খনিজ লবণ এবং জল, সব কিছুকে সালোক সংশ্লেষ করে, মানে সব কিছুকে এখানে একত্রিত করে করে এখানে একটা রন্ধন প্রণালী হয়। সেই খাদ্যটা এই গাছ মানে এই পাতার থেকে পুরো বডিতে চলে যায়। এইভাবে এরা বেঁচে থাকে এবং সমস্ত গাছ এইভাবে বেঁচে থাকে। আর এইগুলো পরজীবী উদ্ভিদ, এরা কোনো রকম খাদ্য প্রস্তুত করতে পারে না। এরা এইভাবে মানে এই যে পেঁচিয়ে ধরে আছে দেখছেন, তো এইভাবে পেঁচিয়ে ধরে এদের থেকে খাদ্য রস সংগ্রহ করে এরা বেঁচে থাকে। তো এর একটা বৈজ্ঞানিক নাম আছে, স্কুল লাইফে আমার মতো আপনারা নিশ্চয়ই পড়েছেন যে স্বর্ণলতা। তো আমার সেই বৈজ্ঞানিক নামটা আমার মনে নেই একদম, যাই হোক। তো যখন স্কুল লাইফে পড়তাম তখন দেখেছি বড় বড় গাছে, গাছ থেকে এগুলো ঝুলছে। স্বর্ণলতা তো স্বর্ণলতা, সবুজ মানে হলুদ, খুব সুন্দর দেখতে লাগতো, মোটা মোটা। আর এগুলো তো চাউমিনের থেকেও মনে হয় সরু চুলের মতো, একটু ফ্যাকাশে রঙ। আর এগুলো তো দেখাই যায় না। তো এখানে কিছুদিন আগের থেকে দেখছি আর ভাবছি যে আপনাদের সাথে এটা আমি একদিন শেয়ার করবো, তাই আমি আমি শেয়ার করলাম। আপনারা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ স্কুল জীবনের কিছু কথা মনে পড়ে গেল। তবে স্কুল জীবনের তেমন স্মরণীয় কোনো ঘটনা বা মুহূর্ত আমার নেই। কোনো বন্ধুও ছিল না। যেদিন যার পাশে বসতাম সেই আমার বন্ধু সেদিনকার। ওইরকম বেস্টি ছিল না কেউ। হ্যাঁ, যে বেস্টি ছিল সে আবার আমার থেকে দুই ক্লাস নিচে পড়তো। আর একজন আমাদের পাড়াতেই ছিল, যার সাথে আমার ল্যাংটোবেলার থেকে বন্ধুত্ব। তো যে বেস্টি ছিল তার সাথে আবার টিফিনের সময় দেখা হতো। ক্লাসের মধ্যে দেখতাম যে এক একটা করে গ্রুপ থাকতো, যেখানে চারজন পাঁচজন বা দুইজনের একটা করে গ্রুপ। আমি কোনো দিন কোনো গ্রুপে জয়েন করিনি, তার জন্য কোনো অসুবিধাও হয়নি কোনো দিন। যখন যার কাছে সাহায্য চেয়েছি পেয়েছি।
শুনুন, চুপি চুপি একটা কথা বলি, আমি কিন্তু পড়াশোনা খুব একটা ভালো ছিলাম না,
অনেক বেশি কল্পনাপ্রিয় ও ভাবুক ছিলাম।
খুব কম কথা বলতাম। আর ক্লাস এইট পর্যন্ত গার্লস স্কুলে পড়তাম।
গার্লস স্কুলের ম্যামেরা আমাকে ভালোই বাসত, তখন পড়াশোনায় ভালোই ছিলাম মোটামুটি। তারপর নাইন থেকে কোয়েড স্কুলে ভর্তি হলাম। কিছুতেই মেনে নিতে পারছিলাম না ওই পরিবেশ, চেষ্টা করেও পারিনি মেনে নিতে। তাই পড়াশোনায় খুব একটা মনও বসতো না।
যাই হোক, বর্তমানে এখন যখন ছেলে স্কুলে মিটিংয়ের জন্য ডাকলো, ক্লাসরুমে বসে মনে পড়লো সেই সব দিনের কথা। ক্লাস নাইনের রুমটা বেশ মনে আছে। আমি রোজ জানলার সামনে বসতাম, কেন জানি জানলার কাছে মেয়েরা খুব একটা বসতো না। আর জানালার কাছেই ছিল টিউবওয়েল, আর সামনে ছিল একটা লম্বা খাল, আর তার পাশে বিশাল লম্বা একটা মাঠ, সবুজ ঘাসে ঘেরা। যখন ক্লাস চলতো স্কুলের বাইরে তো কেউ থাকতো না, দুটো বড় বড় রাজহাঁস ছিল ওইখানে। তারা খালে চড়তো আর টিউবওয়েলের কাছে এসে ঘুরঘুর ঘুরঘুর করতো। আমার ওদেরকে দেখতে ভীষণ ভালো লাগতো। একদিন দেখলাম দুটো রাজহাঁসের মধ্যে একটা নেই। একটা রাজহাঁস কেমন মন খারাপ করে একা একা চড়ে বেড়াচ্ছে, টিউবওয়েলের কাছে আসে একা একা, মাঠে চড়ে একা একা। ওকে দেখে আমার ভীষণ কষ্ট হতো। আর দেখতাম ছেলেমেয়েরা জল খেতে আসছে, সবার গতিবিধি মনোযোগ দিয়ে দেখতাম। গতিবিধি ঠিক নয়, আমি মানুষকে পর্যবেক্ষণ করতে ভালোবাসি। মানে সবার সাথে না কথা বললেও, সবার সাথে হই হুল্লোড় মজা ঠাট্টা এগুলো না করলেও মানুষজনকে বুঝি। যাই হোক, ছেলে মেয়েদেরকে পর্যবেক্ষণ করতাম আর মন পড়ে থাকতো পরিবেশ প্রকৃতিতে, মাঠের ঘাসে, আকাশটাও ভালো দেখা যেত, পাখিদের ওড়া এইসব। যাই হোক, একদিন একজন বলল, এই তুই সবসময় জানলার ধারে বসিস কেন রে? জানিস না আমরা গার্লস স্কুল থেকে এসেছি? এমনিতে কোন স্যার নাকি বলেছে ওদের স্কুলের ছেলেরা আগে ভালো ছিল, গার্লস স্কুলের মেয়েরা এসে ওদের ছেলেরা নাকি খারাপ হয়ে গেছে। তুই রোজ জানলার ধারে বসিস তো স্যাররা কিন্তু খারাপ ভাববে। কিন্তু কেন খারাপ ভাববে এটা নিয়ে কয়েকদিন ধরে ভাবলাম। আচ্ছা, ওই জন্যই কি জানলার ধারটা এরকম প্রায় ফাঁকা থাকে? যাই হোক, তারপর থেকে কিন্তু একটু কম বসতাম জানলার ধারে। কিন্তু আমি কি করে বোঝাবো, আমার আকাশ বাতাস গাছপালা না দেখলে আমার দম বন্ধ হয়ে আসে। আবার মাঝে মাঝে ছেলেদের দিকে একটা করে সিট ফাঁকা থাকলে সেখানে বসে পড়তাম, তা না হলে একটা বেঞ্চে পরে বসতে হবে সেই ভেবে। আবারও দেখি একজন বলল, এই তুই সবসময় এরকম ধারে বসবি না, স্যার ম্যামরা কিন্তু খারাপ ভাববে। ভেবে দেখলাম সত্যিই তো, আমি কি মাথা মোটা? আর মনে পড়ে বিজন স্যারের কথা, কি দারুণ বাংলা পড়াতেন টেবিলে বসে, হাইট শর্ট ছিল তো তাই। বাংলাটা আমার সবসময়ই ভালো লাগে। যাই হোক, বাংলা বাংলা কার না ভালো লাগে। আর বিজন স্যার, যিনি বুদ্ধিজীবীর আসনে বসেন খবরের চ্যানেলে, হয়তো অনেকে চিনবেন, সেই জন্য আমি উল্লেখ করলাম। খুব সুন্দর পড়াতেন, একবার যদি মন দিয়ে কেউ শুনতো, আমি জানি না কার ক্ষেত্রে কী হতো, আমি যদি একবার মন দিয়ে শুনতাম তাহলে আর বই পড়তে হতো না। আর মনে পড়লো দেবু স্যারের কথা, ভূগোল পড়াতেন, খুব ভালোই পড়াতেন আমার মনে হয়, কিন্তু আমার ঘুম পেয়ে যেত, মানে কিছুই তো ঢোকে না মাথায়, তো ঘুম পাবেই। ক্লাস টেনের কথা খুব একটা মনে পড়ে না, কারণ রুমটা যেন কেমন ছিল, খোলামেলা নয় মোটেও, যেন দম বন্ধ হয়ে যেত। হ্যাঁ, আর একটা স্যারের কথা মনে পড়লো যিনি ইংরাজি পড়াতেন। এখন অনেক সময় দেখা হয় বারুইপুরের মধ্যে, মানে আমাদের মদারহাটে বা বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়, তবে কথা হয় না। একদিন ভাবছি কথা বলবো। ইলেভেন টুয়েলভ আবার অন্য স্কুল, তবে ইলেভেন আর টুয়েলভ একই রুম ছিল, তিনটে সেকশান ছিল। ইলেভেন ওই রুমেই ছিল, আবার টুয়েলভ ওই রুমে। আর আমার দুটোই সেকশন বি সেকশন ছিল, টুয়েলভে এবং ইলেভেন ওই একটাই রুমে পড়েছিল। তিনতলায় একদম খোলামেলা, কি দারুণ রুম, চারিদিকে গ্রিল লাগানো ছিল। তবে বিশেষ কিছু দেখা না গেলেও প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যেত, হাওয়া হাওয়াটা বোঝা যেত, আকাশটা দেখা যেত, এই আর কি। পাশেই হাসপাতাল ছিল, তাই গাড়ি টাড়ি একটু বেশি যেত, অ্যাম্বুলেন্সের আওয়াজটা বেশি হতো। আর ছিল ঝাউ গাছ, যেটা আমার খুব পছন্দের গাছ একটি। আর স্কুলের পিছনে একদম গায়ে একটা অনাথ আশ্রম ছিল, সেই বাচ্চাদের সাথে মাঝে মাঝে আমি টিফিনের সময় যেতাম, তাদের সাথে কথা বলতে আমার ভালো লাগতো। স্বামী হারা একজন মহিলা, তার বাচ্চা ওই অনাথ আশ্রমে পড়তো, আর সে আমাদের পাড়ায় একজনের বাড়িতে কাজ করতো। তো তার ছেলের জন্য কিছু খাবারপত্র আমার হাত দিয়ে পাঠাতো, আমি তাকে দিতাম। তবে ক্লাসে আমার সাথে কেউ কোনোদিন খারাপ ব্যবহার করেছে বলে আমার মনে হয় না। আমি সবার থেকে আলাদা ছিলাম এটা আমি জানি, কিন্তু কেউ কোনোদিন তার জন্য খারাপ ব্যবহার করেনি। তবে একদম নিচু ক্লাস থেকে যাদের সাথে কেউ মিশতো না, আমি তাদের সাথে মিশতাম। সবাই যাদের থেকে দশ হাত দূরে থাকতো, আমি তাদের সাথেই মিশতাম। তখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম, গার্লস স্কুলেই পড়তাম। একজন একজনের কথা মনে পড়লো, তার নাম ছিল মামনি। তার থ্যালাসেমিয়া ছিল, তাই তার শারীরিক গঠন স্বাভাবিক ছিল না, আর তার সাথে কেউ মিশতো না, আমি মিশতাম। তার পাশে কেউ বসতো না, আমি বসতাম। আর সেটা দেখে কয়েকজন গা ঠেলাঠেলি করতো, হাসি মশকরা করতো, আমার তাতে কিছু যায় আসতো না। আর কয়েক মাস বাদে সে কিন্তু মারা গেছিলো। ক্লাস এইটের একজনের কথা বলি, তার নাম ছিল রেখা। গায়ের রং কালো, অনেকটা লম্বা আর প্রচুর ঘন লম্বা চুল ছিল, মুখের গড়ন ছিল সুন্দর, খুব ভালো মেয়েটা, খুবই সাদাসিধে। একবার স্কুলে চুলের ফিতে বেঁধে যায়নি, আমি শাস্তি পাবো বলে সে দুই পারে দুটো বিনুনি করেছিল, তো দুই পারে দুটো ফিতে ছিল, একটা ফিতে আমাকে খুলে দিয়েছিল, তার জন্য আমার শাস্তি হয়নি, খুব তাড়াতাড়ি চুলটা বেঁধে নিয়েছিলাম। আমার মনে হয় যে গার্লস স্কুলগুলো একটু কড়া, তাই না? তারপর ক্লাস নাইনে অন্য স্কুলে গেলাম, শুনি সে মারা গেছে, জ্বর টর নাই কী একটা হয়েছিল জানি না। ক্লাসে একজন মুসলিম মেয়ের নাম ছিল ফজলিমা। যখন সে ক্লাসে ঢুকতো তখন কয়েকজন মেয়েরা তাকে দেখে বলতো, এই ফজলিয়াম, এই ফজলিয়াম বলে হাসাহাসি করতো। সে সেটা স্বাভাবিকভাবে নিত না, ভীষণ, আমি দেখেছি তার মুখটা লাল হয়ে যেত। ওই স্কুলের প্যারা টিচার মাস্টারমশাই বলতাম, তার কাছে আমি পড়তে যেতাম। তো এই বিষয়টা নিয়ে আমি মাস্টারমশাইয়ের কাছে বলেছিলাম যে এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। যাই হোক, কয়েক মাস বাদে সেই মেয়েটাকে আর আমি আর স্কুলে দেখিনি। আমি জীবনে কোনো দিন কোনো গ্রুপ বা সহজ ভাষায় দলবাজি করিনি, যেখানে অন্যদেরকে নিয়ে সমালোচনা, হাসি ঠাট্টা, অন্যদেরকে ছোট করা, তামাশা ইত্যাদি করা হয়। কোনো গ্রুপে গিয়ে দাঁড়াইনি তা নয়, তবে জয়েন করিনি কোনো দিন, কারণ সব জিনিসটা সবার জন্য নয়। আমি মানুষজনকে অবজার্ভ করতে ভালোবাসি, মানে মানুষকে পর্যবেক্ষণ করতে ভালোবাসি, মানুষের চরিত্রগুলোকে, কে কেমন, কার মধ্যে কী চলছে, এগুলো শুধু কথা না বলেও পড়তে ভালোবাসি মানুষের চরিত্র। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, আবার দেখা হবে, কথা হবে।